চলো বন্ধুরা, আজকে আমি তৈরি করতে চলেছি বাঁধাকপির কোপ্তা। আজকের এই বিশেষ রান্নাটি তোমাদের সঙ্গে শেয়ার করছি। চলো এবার রান্নার পথে আমরা এগিয়ে যাই।
ঠিক আছে, এই যে এইভাবে বড়াগুলোকে তৈরি করে নেবে। আর এই যে এরকম করে লাল লাল করে এটা ভাজা হবে। তারপরে আদা বাটা, জিরে বাটা, হ্যাঁ, যারা ঘি খায়, আমি তো ঘি খাই না, যারা ঘি খায় ঘি গরম মশলা নামাবার আগে দেবে। বাঁধাকপি তো এখন দেখবে মানে বাঁধাকপি উঠে যাচ্ছে, তো এখন আর বাঁধাকপি তরকারি যেন ডেলি আর ভালো লাগে না। এবার এক একদিন বেশ এরকম করে করলে বেশ ভালো লাগে খেতে, টেস্টও হয়, খেতেও ভালো, নতুনত্ব। আবার হয়ে যাক তরকারিটা, আমি দেখাবো কেমন রান্নাটা হলো।
চলো এবারে বাঁধাকপির কোপ্তাটা হয়ে গেছে, এবারে তোমাদের দেখাই কেমন হয়েছে। তোমরা দেখে একটু বলবে আমাকে কেমন হয়েছে। বন্ধুরা, আমার রান্নাটা তো হয়ে গেছে। এবার এই জায়গাটা আমি পরিষ্কার করে নিচ্ছি ভালো করে ধুয়ে।
এখন কাজ ফাজ সব শেষ, আবার কালকে আর একটা ব্লগ নিয়ে তোমাদের কাছে আসবো।